তরমুজের শরবত তৈরি করার জন্য এখানে আমি তরমুজকে কেটে নিয়েছি, প্রায় এক কেজি তরমুজ আছে। এরপরে অর্ধেকটাকে প্রথমে ব্লেন্ড করে নিয়েছি। অনেকে ব্লেন্ড ছাড়া আস্ত তরমুজ দিয়ে মিল্কশেকের মতো করে খায়, শরবত তৈরি করে খায়। ইন্ডিয়াতে এই শরবতটা খুব প্রচলন আছে। তো আমি এখানে ব্লেন্ড করেই খাচ্ছি, কারণ আমার কাছে এটাই ভালো লাগে। তো মূল রেসিপিটা এখানেই। এই দেখুন, এখানে হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি। এরপরে আমি বাকি অর্ধেকটা তরমুজ দিয়ে দিচ্ছি। এই শরবতটার নাম কিন্তু শরবতে মোহাব্বতি বলে। ইন্ডিয়াতে অনেক প্রচলন আছে, বর্তমানে বাংলাদেশেও এই শরবতটা অনেকেই মানে ফেমাস হচ্ছে আর কি। তো এই শরবতের মূল উপাদান তো তরমুজ, সাথে দুধ এবং গোলাপ জল দিচ্ছি। গোলাপ জল ছাড়া কিন্তু মূল ফ্লেভারটা যেটা সেটা আসবে না। এরপর দিচ্ছি পরিমাণ মতো চিনি। কেউ চিনি না দিতে চাইলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। শরবতে কিন্তু কনডেন্স কনডেন্স মিল্ক অনেক ভালো একটা টেক্সচার বা টেস্ট নিয়ে আসে। এরপরে দিচ্ছি রুহআফজা। রুহআফজা এবং গোলাপ জল দুটোই কিন্তু ফ্লেভারের কাজ করবে। এরপরে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করার পরে এটাকে আমি ছেঁকে নিব স্টেইনারে। তো দেওয়ার এই দেখুন এইরকম কালার আসছে আর এইরকম টেক্সচার এসছে। খুবই টেস্টি একটা শরবত, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এই তো তৈরি হয়ে গেল তরমুজের শরবত বা শরবতে মোহাব্বতি। কালারটা কিন্তু অসাধারণ এসছে, টেস্টও কিন্তু অসাধারণ। এই রমজানে আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন।